নিরাপত্তার ব্যবস্থা করতে হবে সন্দেশকারী মহিলাদের অভিযোগের ভিত্তিতে তাদের পুলিশকে শুভমোটো করে আইনি ব্যবস্থা নিতে হবে এই ধরনের বিভিন্ন দাবি আছে এবং বিশেষ করে সাংবাদিক বন্ধুদের উপরে যে ধরনের অত্যাচার হচ্ছে এই অত্যাচারকে মেনে নেওয়া যায় না যে আইনি ব্যবস্থা এই সাংবাদিক বন্ধুকে যে গ্রেফতার করেছে তাকে অবিলম্বে ছাড়তে হবে যদি না চড়া হয় দুঃস্বর্ত মুক্তি না দেওয়া হয় এবং সন্দেশকারী মা বোন সহ যারা জনগণের স্বার্থে কাজ করে জনগণের কথা বলে তাদের জন্য আন্দোলন সংগ্রাম যতদূর পর্যন্ত যেতে হয় আমরা যাব নৌসাদ সিদ্দিকীর নেতৃত্ব সারা পশ্চিম বাংলা জুড়ে এই আন্দোলনকে আমরা মায়েদের কাছে বড়দের কাছে প্রতিটা ঘরে ঘরে পৌঁছাবো আগামী দিন ওই তৃণমূল সরকারকে এই রাজ্য থেকে কিভাবে বঙ্গোপসাগরে ফেলতে হয় সেটা ইন্ডিয়ান সেকুলার তাই কেন বাংলার প্রত্যেকে ধরুন পরিবর্তনের রাজনীতি কেন এই দেশের জন্য রাজনীতি হবে সমাজের জন্য রাজনীতি হবে মানুষের জন্য রাজনীতি হবে এরা যারা রাজনীতি করছে নিজেদের ভাই ভাইপোকে বাঁচাবার জন্য আমাদের মনে হচ্ছে যে এখানে বিজেপি কে পাইয়ে দেওয়ার জন্য এটা একটা প্ল্যান চলছে আর নইলে এটাও হতে পারে হয়তো পার্থ চট্টোপাধ্যায় থেকে আরো যারা বিভিন্ন কোটি কোটি টাকার মালিক হয়েছে টাকা চুরি করেছে গুণামি করেছে সেরকম এখানেও কোন হয়তো বান্দা ছিল কালীঘাটের টাকা হয়তো এখানে রেখে দিয়েছিল সেজন্য শাহজাহান শেখকে পিডি সিবিআই এর হাত থেকে বাঁচানো হচ্ছে আর না হলে তার ভাই ভাই বোনেরকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি এই ইডি থেকে শুরু করে পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে এখানে ভাই ভাই বোনেরকে বাঁচাবার জন্য সন্দেশকালীন মানুষকে বাংলার মানুষকে কুলসিত করছে কালিমা লিপ্ত করছে এই দিন আগামী দিন আর চলবে না এটা বাংলার লজ্জা বাংলার জনগণের লজ্জা এই লড়াই চলবে নৌসাদ সিদ্দিকের নেতৃত্বে সারা বাংলা জুড়ে চলবে আগামী দিন এই আন্দোলন যতদূর পর্যন্ত নিয়ে যাওয়া যায় এর শেষ দেখে ছাড়বো সন্দেশকালীর মাগুন আমাদের মাগুন সন্দেশকালীর মাগুন প্রত্যেকটা বাংলাবাসীর মাগুন তাদের সঙ্গে আছি তাদের পাশে আছি তাদের লড়াই আমরা আরো দূর পর্যন্ত আগিয়ে নিয়ে যাব এটাই আমরা আশা করি আমার নাম এমনি কুতুবুদ্দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট